হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের তো আমিও ভালো আছি। আজকের এক্স এম্পিয়ার ডেইলি কম্বো যারা যারা এখনও নেও নাই, আজকের এক্স এম্পিয়ার ডেইলি কম্বোটি কিন্তু গাইস ইজি, খুবই ইজি। যারা এখনও নেওনি তারা আমার ভিডিও দেখে নিয়ে নাও। আজকের এক্স এম্পিয়ারের ডেইলি কম্বোটি হলো ভাই, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক্স এম্পিয়ারের ডেইলি কম্বো। আজকের আজকের ফার্স্ট কার্ড যেটা যেটা ফার্স্ট কার্ড আজকে হলো, সেটা হলো ফার্স্ট কার্ড হলো ডায়মন্ড। এই ডায়মন্ডে তোমরা প্রথমেই ম্যাক্স করে নেবে, তারপরে ক্যাশ করে নেবে প্রথম কার্ডটি। এবং সেকেন্ড কার্ড যেটা, সেকেন্ড কার্ড হলো যে এই যে গাইস, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে বিল্ডিং, এটা হলো সেকেন্ড কার্ড, এটা হলো সেকেন্ড কার্ড গাইস। ওয়েট এক মিনিট গাইড গাইস, আমি একটু একটা স্ক্রিনশট নিয়ে নিই। সো সেকেন্ড কার্ডটি সেকেন্ড কার্ডটি কিন্তু এখনই নিয়ে নিচ্ছি। তো তোমরা যারা এখনও নেওনি তারা তারা নিয়ে নাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস। সেকেন্ড কার্ডটি হলো এই যে এটা, এটা নিয়ে নিলাম, অলরেডি গেলাম ডান, সেকেন্ড কার্ডও ডান। এবার third and last card, last card কি গাইস? লাস্ট কার্ড হলো এই যে, এই যে যেটা দেখতে পাচ্ছ ঘোড়া, ঘোড়ার মতো এটা একটা মূর্তি, এটা হলো লাস্ট কার্ড। সো হয়ে গেল আমার তিন তিনটা কার্ড ফুল কমপ্লিট। যারা এখনও নাওনি খুব দ্রুত নিয়ে নাও। এই যে দেখতে পাচ্ছ তিনোটা, তিনোটা কিন্তু কিন্তু গাইস কমপ্লিট। আজকের, আজকে এটা কিন্তু আজকের গাইস, এটা ফুললি আজকের, তোমরা কেউ ফেক মনে করবা না, আজকের এটা ভিডিও। তো হয়ে গেল আমাদের কার্ডটি নেওয়া। সো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি গাইস, প্লিজ তোমাদেরকে বলবো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে দাও, কমেন্ট করো। আর বন্ধুদের কাছে যারা যারা X-Empier কাজ করে তাদের।